দেখো, তোমরা যারা চট্টগ্রাম ইউনিভার্সিটি বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য আমি একটা প্রপার প্ল্যানিং সাজাই দিই যে আগামী 14 দিন তুমি কিভাবে পড়বা। যারা তোমরা আমাদের পেইড ব্যাচে আসো, অক্সিজেন ব্যাচে আসো, তাদের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ রেকমেন্ডেশন, ঠিক আছে? চলো আমরা একটু কষ্ট করে দেখতে থাকি। ওকে, তোমার প্যাটার্ন মাথার মধ্যে রাখো যে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে বাংলা ফার্স্ট পার্ট থেকে প্রায় 21টার মতো কোশ্চেন হবে, সেকেন্ড পার্ট থেকে কম হবে। তাহলে তোমার চান্স পাওয়ার মেইন ফ্যাক্টর হইলো বাংলা ফার্স্ট পার্ট এবং জিকে। তুমি জানো জিকে 40টা থাকবে বি ইউনিটে এবং 40টার মধ্যে প্রায় আমরা যে জিকে 80 পেজের সাজেশন তোমাদেরকে দিয়ে দিচ্ছি ওখান থেকেই আশা করা যায় যে 32টা প্লাস তুমি রিপিটেশন পাবা। তো দুটো মিলে তোমার 50 হয়ে গেল, বাকি থাকে হলো ইংলিশ, ঠিক আছে? ইংলিশটা কিভাবে পড়বা না পড়বা, চলো আমি তোমাকে একটা ফুল এখন কনসেপচুয়াল ধারণা দিই, আশা করি তুমি ধারণাটা বুঝতে পারছো। তোমার যা যা করতে হবে, এই যে এই ফুল প্যাকেজটা আমি এখন তোমাকে এখানে এক্সপ্লেন করবো। তুমি জুম করে আশা করি জিনিসটা দেখে নিতে পারবা, বা ফোনটা আসলে ভার্টিক্যাল করে দেখে নেওয়া সম্ভব, কোনো অসুবিধা এখানে আসলে হচ্ছে না। প্রথমত এক নম্বর তোমার কাজ হবে হলো বাংলা ফার্স্ট পার্ট বই, আগে বেসিক জিনিসগুলো শেষ করা। তাহলে বলো তোমার এক নম্বর কাজ কি হবে? আমি কাজগুলো শেষ করে আসি তারপর বলতেছি। নাম্বার ওয়ান, এক নম্বর কাজ হবে হলো বাংলা ফার্স্ট পার্ট। কোনটা? Bangla first part. ওকে, এই যে বাংলা ফার্স্ট পার্টটা আছে, দেখো এই যে এগুলো 12টা গদ্য, 12টা পদ্য, একটা নাটক, একটা উপন্যাস, যা দেখতেছো এই জিনিসটা খুব ভালো মতো একদম ধরে ধরে বই থেকে শেষ করা, এটা তুমি এক নাম্বার করে নিবা। এটা করে নিছো, শেষ, ডান। আসো তোমার দুই নাম্বার কাজ কি হবে, এখানে আমি একটু চলে যাই, চলো আসো। দুই নাম্বার কাজ হলো জিকে, তোমরা যারা অক্সিজেন ব্যাচে ভর্তি হয়েছো বা এটা তোমাদের তো আসলে গিফট করা হয়েছে তুমি জানো, বা যারা পেইড ব্যাচ আছে সবার জন্যই। দুই নাম্বার কাজ এই যে জিকে তোমাদের 90 পেজের একটা সাজেশন প্রোভাইড করা হয়েছে না, বাংলাদেশ অংশ, সাম্প্রতিক অংশ, প্লাস ওখানে তোমার কি বলে আন্তর্জাতিক অংশ, তিনটা পার্ট গিফট করা হয়েছে না, ওই ব্যাচের সাথে দেওয়া হয়েছে না, ওইটা তুমি সবার আগে শেষ করে নিবা। কি করবা তারপর বলো? সবার আগে এই জিনিসটা শেষ করবা। তাহলে জিকে তোমার কমপ্লিট, বাংলা তোমার কমপ্লিট, ঠিক আছে? যারা অক্সিজেন ব্যাচে ভর্তি হয়েছ তাদের আমরা ইংলিশ ফুল ফাউন্ডেশন প্যাকেজটা দিছি, ঠিক আছে? তোমার জান বাঁচুক আর শেষ হোক, চট্টগ্রাম ইউনিভার্সিটি মানে ফাউন্ডেশন প্যাকেজ শেষ করতেই হবে। এই যে দেখো ফাউন্ডেশন প্যাকেজ তোমাদের দেওয়া হয়েছে, এই ফাউন্ডেশন প্যাকেজে কি কি আছে বলো তো? নাউন থেকে শুরু করে ক্লিপস, অফার্স, অ্যাডভান্স আইটেম মতো যা যা ক্লাস লাগে, পিন পয়েন্ট এরর, প্যাসেজ, হ্যান ত্যান যত যা লাগে সবকিছু আছে, তোমরা এটা শেষ করবা। তো তোমার প্রথম কাজ কি করলা বলো তো? বাংলা শেষ করছো ফার্স্ট পার্ট, তারপর জিকে 90 পেজের সাজেশন শেষ করছো, তারপর ইংলিশ এই ফাউন্ডেশন ক্লাস পার্ট যা যা ছিল রেকর্ডিং যা যা তোমাদের দেওয়া হয়েছে রেকর্ডিং প্রোভাইড করা হচ্ছে তুমি শেষ করে ফেলছো। তাহলে তোমার কিন্তু একটা বেসিক প্রিপারেশন ডান, ঠিক আছে? এবার 4 নাম্বার তোমার যা করতে হবে এটা হলো তুমি কিন্তু একটা বেসিক কমপ্লিট করছো। এবার 4 নাম্বার তোমার হলো বি ইউনিটের লিটারেচার আছে, তুমি জানো লিটারেচার আমরা তোমাকে 10 পেজের একটা পিডিএফ দিছি, 10 পেজের মাত্র। বি ইউনিটে অনেক শর্টকাট করে, আমার অনেক কষ্ট হয়েছে জিনিসগুলো বানাইতে, ওখান থেকে আশা করি লিটারেচারে তোমার 6টা কোশ্চেন আসবে না, ওই 6টা তোমার কমপ্লিট, ঠিক আছে? তাহলে 4 নম্বর স্টেপে তুমি কি করলে বলো তো? লিটারেচার পার্টটা কমপ্লিট করলা। আমি তোমাকে বি ইউনিটের জন্য বলতেছি, আইকিউ কোন ইউনিটের জন্য লাগে? আইকিউ শুধু ডি ইউনিটের জন্য লাগে। তোমাদের অক্সিজেন ব্যাচে যে আইকিউ রেকর্ডিংটা দেওয়া হয়েছে অলরেডি তুমি জানো, এটা এখন পড়তে হবে না, এটা তুমি এটা তুমি আগে বি পরীক্ষা দাও, বির পর যখন ডি ইউনিট আসবে তখন তুমি ওইটা পড়বা, ঠিক আছে? চারটা পার্ট তোমার শেষ, বাংলা শেষ, জিকে শেষ, ইংলিশ শেষ, লিটারেচার শেষ। আগে শুরুতে এইগুলা পড়বা, কিভাবে পড়তে হয় তোমরা যারা বুঝতেছো না তাদের জন্য এটা আমরা আসলে বলে দিচ্ছি। এটা তোমার কমপ্লিট, ওকে। এবার আসো লাস্ট বাট not list, এবার তুমি আমাদের এইগুলোতে চলে আসো। তোমাদের যে আমরা স্পেশাল এমসিকিউ দিছি, মানে অক্সিজেন ব্যাচে বাংলার জন্য দিছি, তারপর দেখো তোমার ইংলিশের জন্য দিছি, এই যে বাংলার জন্য দেওয়া হয়েছে, তোমাদের ইংলিশের জন্য দেওয়া হয়েছে, জিকের জন্য দেওয়া হয়েছে। বলো এই তিনটা এমসিকিউ দেওয়া হয়নি? দেওয়া হয়েছে, ওকে। এই এমসিকিউ গুলো তুমি খুলবা, খুলে সবগুলো জাস্ট রিডিং, জাস্ট স্ক্রল করবা, রিডিং দিবা, ডাউনলোড করে শেষ করে ফেলবা, ঠিক আছে? এমসিকিউ গুলো কিন্তু তোমাদের আসলে দিয়ে দেওয়া হয়েছে। তুমি যদি এমসিকিউ চেহারা দেখতে চাও তাহলে আমি তোমার আসলে এখান থেকে দেখাইতে পারি। একটু একটু পর বলতেছি যে এমসিকিউ গুলো কিভাবে পড়তে হবে, আমি তোমাকে একটু পর জিনিসটা দেখাই দিচ্ছি, ঠিক আছে? তুমি যেহেতু চাচ্ছ, ওকে। তাহলে তোমার কিন্তু এগুলো একদম ফুল ঝাঁঝরা হয়ে গেল, ঠিক আছে? এটা কমপ্লিট করার পর তোমার লাস্ট স্টেপ কি হবে জানো? তোমার হাতে যদি টাইম থাকে তাহলে তুমি একটা কাজ করবা, 6 নাম্বার পার্টে এসে, 6 নাম্বার মানে হলো ভিআই হয়, এইখানে তোমার যে কোশ্চেন ব্যাংক আছে, কোন question bank? Chittagong university B+D ইউনিটের পানকড়ি কোশ্চেন ব্যাংক আর বিসিএস কোশ্চেন ব্যাংক, ঠিক আছে? বিসিএস প্রফেসর কোশ্চেন ব্যাংক, এই দুটো কোশ্চেন ব্যাংক আছে না, এই দুটো কোশ্চেন ব্যাংক ব্যাখ্যা সহ 5 বার খেয়ে ফেলাবা। আমি নিজে 5 ঘন্টায় পুরো কোশ্চেন ব্যাংক খেয়ে ফেলাইছিলাম চট্টগ্রাম ইউনিভার্সিটি। আমি পারলে তুমি কেন পারবা না? তুমি আমি আর কি আলাদা কি আছে, তাই না? তুমি তো এই জিনিসটা বুঝো। সো একটু তোমার মোটামুটি কমপ্লিট। এবং তুমি জানো তোমাদের অক্সিজেন ব্যাচে আর কি আছে বলতো? 16টা ফুল মডেল টেস্ট নেওয়া হচ্ছে, তুমি এই মডেল টেস্ট গুলা দিবা। তুমি যখন এই মডেল টেস্ট গুলা দিবা তখন তুমি দেখে জাজ করতে পারবা যে কি হচ্ছে না হচ্ছে, তুমি কতটুকু আগাই আসতেছো। তুমি যদি আমাদের মডেল টেস্টে 65% মার্ক পাও তাহলে মনে করবা যে ফাইন, কোনো সমস্যা টমস্যা নাই। আর যারা ফাউন্ডেশন কোর্সে ভর্তি আছো তোমাদের যে মডেল টেস্ট, ওই মডেল টেস্ট গুলাই দাও, ওই মডেল টেস্ট আর অক্সিজেন ব্যাচের মডেল টেস্ট একেবারে সিঙ্ক করা, ঠিক আছে? কোনো আলাদা এখানে নতুন কিছু নাই। সো আশা করি আমি তোমাকে বুঝাই দিতে পারছি যে অক্সিজেন প্যাকেজটা তোমার কিভাবে সমাধান করতে হবে। আমি তোমাকে একটা থিওরি লাস্ট বলে দিই। First of all Bangla first part শেষ করলাম, তারপর জিকে তোমাদের যেটা দিয়েছি শুধুমাত্র এটা পড়বা, 90 পেজে শেষ, 80%-এর বেশি কমন পাবা। 3 নাম্বার তোমাদের ইংলিশ ফাউন্ডেশন প্যাক যেটা গিফট করছে, তুমি পড়ো না পড়ো ভাই, এটা তোমার শেষ করতে হবে, কোনো মাফ নাই, রেকর্ডেড কাট ইজিলি তুমি শেষ করে ফেলবা। 4 নাম্বার বি ইউনিটে যদি লিটারেচার 5 থেকে 6টা কোশ্চেন আছে, লিটারেচার যে পিডিএফটা দিয়েছি লিটারেচার পিডিএফটা শেষ করবা, ঠিক আছে? তো এবার আসো 5 নাম্বার, আমরা তোমাদের যে এমসিকিউ গুলো দিচ্ছি এখানে, এই যে বাংলা ইংলিশ জিকের এমসিকিউ, এই এমসিকিউ গুলো থেকে 25 থেকে 30টা হু হু কমন পড়বে। যারা টপার তারা হু হু কমন চাই। এক্সাম হলে দিয়ে যদি দেখো যে তুমি 50টা হু হু কমন, 10 মিনিট টাইম লাগতেছে, বাকি 50 মিনিট তোমার 10টা এমসিকিউ কারেক্ট করলে 100-র মধ্যে 60 পেলে তোমার চান্স নিশ্চিত, বুঝতে পারতেছো? এবং তুমি 6 নম্বর এসে কি করবে বলো, তোমাদের যে মডেল টেস্ট নেওয়া হচ্ছে বি ইউনিট প্যাটার্নে, ডি ইউনিট প্যাটার্নে, এই মডেল টেস্টগুলো তুমি দিবা, 100-র মধ্যে কত মার্ক পাও তুমি দেখার চেষ্টা করবা, বুঝতে পারছো? ক্লিয়ার? আর যারা আসলে তোমরা বাইরে থেকে ভিডিওটা দেখতেছো এবং আমাদের এই অক্সিজেন ব্যাচে ভর্তি হতে চাও, বুঝতে পারতেছো যে তোমার ট্রাম্প কার্ড চান্স পাওয়ার জন্য হইতে পারে, সবকিছু গুছাই দেওয়া হয়েছে। এটা মাত্র 590 টাকা। তোমার যা করতে হবে, এখানে কি কি থাকবে দেখো, সব এখানে সুন্দর মতো লিখে দেওয়া আছে। 590 টাকায় তুমি এটা ফুল অ্যাক্সেস নিয়ে নিতে পারবা। ভর্তির প্রসিডিউরটা অ্যাকচুয়ালি আসলে কি বলবো, আচ্ছা এখানে তো ভর্তির প্রসিডিউর দেওয়া নাই, আমি আর তোমাকে এখানে কি বলবো, আচ্ছা দাঁড়াও, I think এখানে আমাদের দেওয়া আছে, এই যে এটা আমাদের টেলিগ্রাম নাম্বার, তুমি এই নাম্বারে মেসেজ দাও, মেসেজ বলো ভাই আমি অক্সিজেন ব্যাচে ভর্তি হতে চাই, ফুল ধারণা তো আমি তোমাকে দিয়েই দিলাম, ঠিক আছে? সো তাহলে তোমাকে আসলে অ্যাড করে নেওয়া হবে, পরে কিন্তু আর সিট সংখ্যা থাকবে না। তো এটা ক্লিয়ার। এখন চলো তুমি কিভাবে পড়বা এটা আমি তোমাকে একটু বুঝাই। তোমার দিনকে তুমি তিন ভাগে ভাগ করে নাও, ঠিক আছে? কেমন? তুমি অবশ্যই রাত জেগে পড়াশোনা করবা না ভাই, প্লিজ এটা করো না। তুমি ভোরবেলা উঠবা, উঠে নামাজ পড়ো, ধরো ভোর 4টার দিকে উঠলা বা ধরো 6টার দিকে উঠলা, ঠিক আছে? মনে রাখবা তোমার যত ভোর তোমার পড়া তত কঠিন জিনিসগুলো দ্রুত মুখস্থ হয়। ভোরবেলা মানুষের ব্রেন খুবই শার্প থাকে, খুবই দ্রুত পড়া মুখস্থ হয়। অন্য সময় যা করবে এই সময় তোমার 4 গুণ গতিতে আসলে কাজগুলো হতে থাকে। তাই আমি বলবো তোমার সকাল সকাল সময়ে ভোরবেলা থেকে তোমার কাছে যেগুলো হার্ড লাগে, তোমার কাছে যেগুলো হার্ড লাগে হতে পারে ইংলিশ এই সেই হ্যান ত্যান, এগুলো তুমি কমপ্লিট করে ফেলো, ঠিক আছে? এভাবে দিনের ফুল টাইমকে তুমি ভাগ করে নাও, কিভাবে ভাগ করবা তোমার ইচ্ছা। তো আমি তোমাকে একটা থিওরি দিতে চাই, এটা হলো যে 50 + 5-এর থিওরি। এই থিওরিটা কি? তুমি 50 মিনিট পড়বা, 5 মিনিট ব্রেক নিবা, 50 মিনিট পড়বা, 5 মিনিট ব্রেক নিবা। এন্ড ফোন যদি তো পিডিএফ যেহেতু তোমার পড়তে হবে, ফোন তুমি হাতে রাখলো, ডাটা কানেকশন অন করে না, ফ্লাইট মোড করে রাখো, মানে অনলাইনে আসা যাবে না, অনলাইনে আসলে তুমি কিন্তু শেষ। এই থিওরিটা মেনটেন করো, তোমার ইনশাল্লাহ চান্স হয়ে যাবে। এখন যারা বলতেছে ভাইয়া ওই সাজেশনটা কেমন হয়, সাজেশনটা কিভাবে পড়বো এটা আমাদের একটু দেখাই দেন, তাহলে আমাকে একটু টাইম দাও, আমি তো রেডি করে রাখি নাই, আমি তো প্রি প্ল্যান করে সেভাবে রাখি নাই যে আমার আসলে সাজেশনটাও দেখাই দিতে হবে। তো আমি তোমাদের সাজেশনটা দেখাই দিতেছি, দাঁড়াও আমি এখান থেকে হোয়াটসঅ্যাপে জিনিসটা ট্রান্সফার করি, ট্রান্সফার করে তোমাদের আসলে দেখাই দিই যে সাজেশন বা ম্যাটেরিয়াল কিভাবে পড়তে হবে, ঠিক আছে? মানে এমসিকিউ সাজেশন যেগুলো দিছো ওইগুলো তুমি আসলে কিভাবে পড়বা, এই তো। আর ব্যাচে কি কি পাচ্ছ তুমি তো বুঝতেই পারছো, যেখানে তুমি আসলে এক্সাম ব্যাচে যে স্পেশাল পিডিএফ তোমার এমসিকিউ সেগুলো এখানে থাকবে, আর ম্যাথ আইকিউ এগুলো তুমি পরে সলভ করবা, ডির জন্য লাগবে, এটা আপাতত তোমার দরকার নেই, এটা তোমার ফুল একটা প্যাকেজ। আমি মনে করি না যে এই প্যাকেজ তোমার জন্য একদম সুপার সুদিং, ঠিক আছে? সো তুমি যেহেতু এটা দেখতে চাচ্ছ, চলো আমরা এখান থেকে একটু বের হই, মিনিমাইজ করে দিলাম, করে দেওয়ার পর আমরা একটু ক্রোমে চলে যাই, বুঝছো? চলো ক্রোমে যে এই সাজেশনটা কিভাবে পড়বো আমি তোমাকে একটু দেখাই, তোমার জন্য অনেক বেশি ভালো হবে। তাহলে হোয়াটসঅ্যাপে আমি সিঙ্ক করতেছি, একটু ওয়েট করো, তাহলে তোমরা দেখতে পারবা লাইভ যে আসলে কোন এমসিকিউ গুলো দিছি বা তোমাদের কিভাবে পড়া উচিত। তুমি ফোল্ডারটা ওপেন করবে এরকম, ঠিক আছে? দিছি না, ওপেন করবা। ওপেন করার পর তোমরা আর বুঝো না যে ভাই এটা কিভাবে পড়তে হয় না পড়তে হয়, কেক যন্ত্রণা। তো চলো দেখো এরকম ওপেন করার পর তুমি কয়টা ফোল্ডার পাবো বলো? 5টা ফোল্ডার পাবো, দেখতেছো? একটা মুখস্থ অংশ বাংলা ইংলিশ, একটা গুরুত্বপূর্ণ মিক্স প্রশ্ন উত্তর, একটা ক্লাস টেস্ট, একটা ঢাবি প্লাস বিসিএস বাছাইকৃত, প্লাস হলো লিটারেচার, যে লিটারেচার পিডিএফ কথা তোমাকে আসলে বলছিলাম। তো প্রথমত সিরিয়ালি দেখতেছো 1 2 3 4 5, তুমি 1 2 3 4 5 সিরিয়ালি পড়ো না ভাই, মুখস্থ অংশ বাংলা ইংলিশ ওপেন করো না। চট্টগ্রাম ইউনিভার্সিটিতে আসার মতো ইম্পর্টেন্ট এনসার গুলো এখানে দেওয়া আছে। দেখো বাংলার জন্য এরকম টপিক ওয়াইজ ভাগ করে দিয়েছে, এক কথায় প্রকাশ, পারিভাষিক শব্দ, বঙ্গানুবাদ, বাগধারা, বিপরীত শব্দ, সমার্থক শব্দ। তোমরা যারা পড়াশোনা করোনি, ওই যে বললাম বেসিক যতটুকু আমি বলছি ততটুকু পড়ো, পড়ে এগুলোর উপর ভরসা করো, ইনশাল্লাহ আমরা আছি, কোনো সমস্যা নাই। এক কথায় প্রকাশ পিডিএফ তুমি যদি ওপেন করো, এই যে এরকম দেখাবে, দেখো সিরিয়ালি অ্যান্সার সব একদম দেওয়া আছে, তুমি জাস্ট পড়তে থাকো, তোমার হাতে আর কোনো কাজ নেই, তুমি জাস্ট এরকম পড়তে থাকবা, ঠিক আছে? এরকম সিরিয়ালি দেওয়া আছে, তো বুঝছো?
তাহলে তোমার কিন্তু এখানে সবগুলাই পড়তে হবে। প্রথমত বলো এক কথা, ধরো বাংলার সবগুলো আইটেম তুমি শেষ করে ফেলাইলা, আমি একটু সরে আসতেছি, ওকে, বাংলা সবগুলো আইটেম তুমি শেষ করে ফেলাইলা, মুখস্থ অংশ শেষ, তারপর গুরুত্বপূর্ণ মিক্স প্রশ্ন উত্তর, এগুলো থেকে কিন্তু আরো বেশি কমন আসবে, একটাও বাদ দেওয়া যাবে না। মিক্সের মধ্যে জিকে বাংলা ইংলিশ সাথে তুমি শেষ করে ফেলবা। 3 নম্বর ক্লাস টেস্ট মিক্স, এগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট, পরীক্ষায় হুবহু কমন আসার মতো এমসিকিউ, এগুলো বাংলা ইংলিশ জিকে তুমি শেষ করে ফেলাইলা। তারপর ঢাবি প্লাস বিসিএস বাছাইকৃত কোশ্চেন, আমি জানি যে ঢাবি প্লাস বিসিএস কোশ্চেন হুবহু কমন আসে, তো বাছাইকৃত কোশ্চেন থাকবে, এবং এই ফোল্ডারে তোমাদের রাবি প্লাস চবির বাছাইকৃত কোশ্চেনও থাকবে কোশ্চেন ব্যাংক থেকে, ঠিক আছে? আমরা কিছুদিন পর আপলোড করে দিব, এগুলো তুমি পড়ে ফেলবা। তারপর এই দেখো লিটারেচার, লিটারেচার পিডিএফ তোমাদের কেমন, দেখো কত সুন্দর একটা তোমাদের পিডিএফ বানানো হয়েছে, একটু ওপেন করে দেখাই। এই দেখো লিটারেচার পিডিএফ, দেখছো মাত্র 10 পেজের পিডিএফ, সেটা আবার লাল মার্ক করে দিয়েছি, সহজ করে দিছি। দেখো যেমন a little is a dangerous thing, quotation কে লিখছে, ফার্স্টে কোটেশন একদম সিরিয়ালি দেওয়া আছে, যেগুলো বেশি ইম্পর্টেন্ট এগুলো লাল দাগ বোল্ড মার্ক করা আছে, দেখছো আবার টার্মস, জাস্ট তুমি লাল দাগগুলো সবার আগে পড়ে ফেলবা, তারপর বাকিগুলো পড়বা। এটা মুখস্থ করার চেষ্টা করো না, এটা তুমি কি করবে বলো, তুমি বারবার রিডিং করো, বারবার রিডিং করো, যত রিডিং করো তোমার তত মনে থাকবে। এই যে দেখো ইম্পর্টেন্ট পরীক্ষা যেগুলো আসার মতো, এই যে দেখো সব সুন্দর মতো এত সুন্দর করে দেওয়া আছে। এই দেখো ওপেন করে দেখতেছো কোনটা, ওই উইলিয়াম শেক্সপিয়ার লেখা এখান থেকে একটা তুমি কমন পাচ্ছ, শিওর শট কমন পাচ্ছই। সবগুলো আমরা একসাথে তোমার জন্য গুছাই দিয়েছি, কোনটার টাইটেল কার নাম কি, সবগুলো এখানে গুছাই দিয়েছি। এটার উপর ক্লাস নেওয়ার কিছু নাই ভাই, এটার উপর তোমার আসলে পড়তে হবে, পড়ার বিকল্প আর কোনো কিছু নেই এখন, ঠিক আছে? তো এটা তো পিডিএফ তুমি পাচ্ছ, এখানে তুমি ফুল না দেখতে বলো কোনো সমস্যা নাই, পিডিএফ তো তুমি আসলে পেয়ে গেছো। তাহলে আশা করি এতটুকু পর্যন্ত তুমি আসলে ক্লিয়ার যেগুলো কিভাবে পড়তে হয়। চলো তো আমরা এখন আমাদের এখানে আবার ব্যাক চলে যাই, যে এটা আসলে আমরা আসলে ব্যাখ্যা করা শুরু করি, ঠিক আছে? তো এখানে ছিলাম আমাদের অক্সিজেন ব্যাচের যে ব্যাটার, তুমি সব বুঝতে পারছো। তুমি যদি অন্য কোথাও থেকে আসো ভর্তি হতে পাইতে পারো, কোনো সমস্যা নেই, এখনো ভর্তি নিচ্ছি। আর একটা ব্যাপার, তোমরা যদি আসলে 10টা গিফট ক্লাস চাও তাহলে একটা কাজ করো, ওই যে ইংলিশের 10টা গিফট ক্লাস তোমার বেসিক ক্লাসগুলো করলে তোমার ভালো কিছু হবে। আর আমরা এখানে যে ফাউন্ডেশন প্যাকেজটা দিচ্ছি অক্সিজেন ব্যাচে, এখানে তো সব আছে, ইংলিশে এমন কিছু নাই তো নাই, এবং মুখস্থ অংশ তো সাজেশন দেওয়া আছে, এবং আমরা নিজেরা তোমাকে টেস্ট নিচ্ছি এবং তুমি কোশ্চেন ব্যাংক সলভ করতেছো, ইনশাআল্লাহ তুমি টপ 50-তে থাকবা, ঠিক আছে? এখন তোমার এভাবে আসলে পড়তে হবে। এন্ড যারা তোমরা আসলে ফাউন্ডেশন ব্যাচ থেকে ভিডিওটা দেখতেছো ভাই, তোমাদের কিন্তু এগুলো সবার আগে 5 মাস আগে থেকে শেষ করাচ্ছি, মান সম্মান রাখতে হবে, হ্যাঁ, টপ 3-তে থাকতে হবে। অক্সিজেন ব্যাচ এগুলো কেবল পাচ্ছে, এই জিনিস তোমরা 5-6 বার শেষ করছো, করো নাই? ক্লাস টেস্ট এগুলো কিসের অ্যান্সার? তোমাদের যে পরীক্ষা নেওয়া হয়েছে এই কোশ্চেনগুলোর কোশ্চেনের অ্যান্সার নতুন করে পড়তে হবে তোমাদের না, তখন তো গায়ে লাগেনি, পড়ো নাই, তো এই জন্য আবার নতুন করে তোমাকে পিডিএফ বানাই দিতে হইলো। যাই হোক বাদ দাও। তো যা করতে হবে, Abir Mahmud channel plus We Learn channel, এই দুইটা চ্যানেল তুমি সাবস্ক্রাইব করবে ইউটিউবে, যে সাবস্ক্রাইব করার পর এই নাম্বারে টেলিগ্রাম স্ক্রিনশট দেবো, তোমাকে 10টা গিফট ক্লাস দেওয়া হবে, তুমি অন্তত ফেল করবে না, ঠিক আছে, পাস হয়ে যাবে তোমার। আর আমার কাছে এই বইটা কি আছে, দাঁড়াও আমি একটু খুঁজি। এই যে আরেকটা ব্যাপার, যারা অক্সিজেন ব্যাচে ভর্তি হতে পারবে না, টাকার সমস্যা নাই, ওই যে জিকে সলিউশন দিলাম না, এই যে জিকে, এই জিকে 90 পেজের পিডিএফ তোমাদের আমি গিফট করতে চাই। তো জিকে 90 পেজের পিডিএফ গিফট করলে তুমি 30 মার্ক পাচ্ছ, বাংলা ফার্স্ট পার্ট তুমি পড়তেছো এবং মোটামুটি তোমার আসলে লিটারেচারটা পাচ্ছ না।
এবং এই দুটো পড়ার পর এবং ইংলিশ 10টা গিফট ক্লাস করতেছো, সব মিলে তোমার মোটামুটি চান্স হয়ে যাবে, টেনশন নেই, চান্স পাওয়ার দায়িত্বটা আমি আসলে কাঁধে নিয়ে নিলাম। তো যা করতে হবে সেম, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, plus we learn admission care চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এই ভিডিওতে লাইক দাও, তারপরে এই টেলিগ্রাম নাম্বার আমাকে স্ক্রিনশট দাও, হোয়াটসঅ্যাপ না টেলিগ্রাম, ওকে, টেলিগ্রাম নাম্বার স্ক্রিনশট দাও, আমরা তোমাকে দিয়ে বলো যে ভাইয়া এই পিডিএফটা লাগবে প্লাস 10টা গিফট ক্লাস লাগবে, তোমাকে দিয়ে দেওয়া হবে, ওকে, ক্লিয়ার? তাহলে তুমি বুঝতে পারছো। আর যারা অক্সিজেন ব্যাচে ভর্তি হয়ে গেছে, তোমাদের নোটিশ গ্রুপে অলরেডি প্যাকেজগুলো আমরা সাজাই দিছি, জাস্ট পড়ো, জাস্ট পড়ো, পড়া ছাড়া আর কোনো উপায় নেই, ঠিক আছে? সাম্প্রতিক তোমাদের ক্লাস কালকে হবে, যারা আমাদের অক্সিজেন ব্যাচে আছো বা যে কোনো ফাউন্ডেশন ব্যাচে আছো, এক্সাম ব্যাচে এখন ভর্তি হয়ে মনে হয় না কোনো লাভ আছে, অক্সিজেন ব্যাচ যেহেতু তোমার বেটার সার্ভিস দিচ্ছে, তো এই ফাউন্ডেশন কোর্সও খুব একটা কাজে লাগবে না বির জন্য, ডির জন্য পারফেক্ট আছে। এদিকে রাবি ফাউন্ডেশন, চবি ফাউন্ডেশন, রাবি চবি অন্যান্য ভার্সিটির অল ইন ওয়ান ব্যাচ চাইলে দেখতে পারো, এগুলোর সাথে অক্সিজেন ব্যাচ একেবারে ফ্রি। আর এই তো যে কোনো প্রয়োজনে আমার সাথে টেলিগ্রামে কথা বলবা, এটাই আমাদের নাম্বার। আর এই বইয়ের কথা তো আমি তোমাকে বলে দিলাম, বইটার হার্ড কপি চাইলে রকমারিতে লিঙ্ক দেওয়া আছে, হার্ড কপি কিনে নিতে পারো। আশা করি তোমরা বুঝতে পারছো। ফুল প্যানেল আমরা আছি, যারা অক্সিজেন ব্যাচ আছে দেখো প্রবলেম সলভিং এর জন্য আমাদের ফুল মেন্টর প্যানেল আছে। তোমাদের প্রত্যেকে মানে ইনবক্সে নক দিয়েছে, একটু মেসেজ রিকোয়েস্টটা চেক করো, তুমি তাদের সাথে কথা বলে যে কোনো প্রবলেম আসলে কি করতে পারবো বলো, সলভ করে নিতে পারবা। সাকসেস রেট দেওয়া আছে তুমি জানো, আমি ভিডিওটা দীর্ঘায়িত করতে চাচ্ছি না, তোমার যেহেতু আসলে এখন পড়াশোনা করা দরকার, পড়াশোনা করো, বেস্ট অফ লাক। অক্সিজেন প্যাকটা তোমার জীবনে একটা গড গিফটের জন্য একটা সুন্দর একটা অনুভূতি হয়ে আসুক। এন্ড এখানে আমরা লাইভ ক্লাস ইচ্ছা করে রাখি নাই যাতে করে আসলে তোমার টাইম হ্যাম্পার না হয়, সবগুলো তোমার গুছাই দেওয়া আছে, তুমি জাস্ট এখন পড়তে থাকো, পড়তে থাকো, শেষ, কাহিনী শেষ। নোটিশ গ্রুপে সবগুলো সাজিয়ে দেওয়া আছে, এবং যেটা প্রবলেম সলভিং গ্রুপ, সেই গ্রুপে তোমাদের যে কোনো প্রবলেম হবে, কোনো সমস্যা হবে, সেই সমস্যা নিয়ে আমাদের সাথে কথা বলবো, শেষ, that's enough, কাহিনী শেষ, বুঝতে পারছো? আল্লাহ হাফেজ, Abir Mahmud ছিলাম। টপ 3-তে দেখা হবে। We learn এবার টপ 3 চাই, টপ 2 যারা থাকবা তোমরা সাজেক বলো বা কক্সবাজার বলো, একটা ট্যুর প্যাকেজ আমরা তোমাদের গিফট করবো পুরা, তুমি প্লাস তোমার ফ্যামিলির যে কোনো অন্য একজন, ঠিক আছে? আল্লাহ হাফেজ। আর টপ 3 আমাদের এখান থেকে চাই, ইনশাআল্লাহ আমরা অনেক বেশি পরিশ্রম করতেছি। আল্লাহ হাফেজ, Abir Mahmud ছিলাম।